কিছুদিন বৃষ্টি হয়ে আমাদের এই জঙ্গলটা খুব সুন্দর হয়ে গেছে, পুরো সবুজ হয়ে গেছে চারিপাশে, হেবি সুন্দর লাগছে গাড়ি চালাতে এই জঙ্গলের ভিতর দিয়ে। দেখুন পুরো সবুজ। তো অনেকদিন বাদে বন্ধুরা মামার বাগানে চলে আসছি, মামার বাগানটা একটু ঘুরে দেখবো আর আপনাদেরও দেখাবো। তো এদিকে মামা কাজ বাজ করছে। মামা কি করছো?
খুলে গেছি
মাছের জন্য?
না, এই মাছ পালাবে না, এই বর্ষাকাল আসছে এখন।
হ্যাঁ। তো বন্ধুরা যে বর্ষাকাল চলে আসছে, এখন কই মাছ উঠে সব পালিয়ে যাবে। মামা এখন মশারি দিয়ে গোটা পুকুর ঘিরে দিচ্ছে কেন মাছ বেরোতে না পারে। শিঙি মাছ প্রচুর, সেদিন ভিডিওতে দেখলাম। কোনটাতে? সামনেরটাতে। মামার এই জায়গাটা বেশ সুন্দর লাগে, সুন্দর জায়গা। দেখুন কত ড্রাগন ফ্রুট হয়েছে, আর কিছুদিন বাদে ড্রাগন ফ্রুটগুলো বড় হবে। এখানে কিছু বড় বড় হয়ে গেছে ড্রাগন ফ্রুট। আর এই সামনে প্রচুর লঙ্কা গাছ লাগিয়েছে, বোম্বাই লঙ্কা গাছ। দেখুন প্রচুর বোম্বাই লঙ্কা। এই বোম্বাই লঙ্কা হলে আমি কিছু বাড়িতে নিয়ে যাবো। আর বোম্বাই লঙ্কা খেতে বন্ধুরা খুব ভালো লাগে আমার। আলু সেদ্ধ ভাতের সাথে বোম্বাই লঙ্কা দিয়ে খেতে খুব ভালো লাগে।
আছে বলতে লঙ্কাই আছে,
খাবার কি কি আছে? ফল,
ফল তো ভাই কিছুই নাই। পেঁপে আছে নাকি কে যেন দেখতে হবে ভাই,
পেঁপে আছে? সেদিনকে একটা খেলাম লাল কালারের পেঁপে।
ভালো লাগলো। এই একটা পেঁপে কিন্তু এটা পাকে না।
হ্যাঁ,
পিসিমণি এই দেখ একটা হলুদ কালারের।
ওটা পাকে নাই। হয়েছে ভালো ওটা? দাঁড়া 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 দেখি।
এইটা খাইতে পারবি?
হ্যাঁ পার।
শক্ত শক্ত পাকা পাকা ভাল লাগে বল।
হ্যাঁ ঠিক আছে পিসি, এটা ভালো আছে, ভালো আছে, কিন্তু লাল পেঁপে নাই।
পেঁপেটা খুব সুন্দর আছে।
বাড়িতে ভেন্ডি নিয়ে যাবা?
না শোনা, আমি কিছু নেবো না।
নিয়ে যাও।
না না না, বাড়িতে সব সবজি আছে।
ভেন্ডি হয়েছে নাকি? হয়েছে,
লঙ্কা গাছের সাইজ দেখো, তোমাদের মতন সাইজ এক একটা।
বিশাল লম্বা লম্বা হয়।
কি সুন্দর হয়েছে পিসিমণি লঙ্কাগুলো দেখো।
আর এই লঙ্কাগুলো যা পাতা কম লঙ্কা বেশি।
পিসি দেখ, লঙ্কা কেবল ফলন এসছে লঙ্কাগুলোতে, দেখ।
দেখ এইখানটা দেখ, দেখছিস লঙ্কা দেখ,
এই জায়গাটা তো গাদা লঙ্কা আছে,
আরে সুপার লঙ্কা হয়েছে।
এই গাছ
এই যে লঙ্কা ক্ষেতগুলোতে এতগুলো বাগানে লঙ্কা তোর পড়লে কতগুলো হবে বলতো?
এক ঝুড়ি।
এতগুলো লঙ্কা হবে বল।
আজকে বন্ধুরা প্রচুর গরম পড়ে গেছে, খানিকক্ষণ বাইরে রোদে ঘুরে বেড়ালে ঘাম হয়ে যাচ্ছে শরীরে। ওই আঁচলে তো লোক ভেন্ডি।
আচলে বল,
হ্যাঁ,
এই যে এইটুকুটুকু ভেন্ডি তুলেই একবার আমরা সেদ্ধ খাই।
কালকে খেয়েছিলাম বল, কালকে রাতে দারুণ সুন্দর লেগেছিল ভেন্ডি সেদ্ধ করে।
কেমন ছিল বলো? আর আমার পিসির তো সব থেকে ফেভারিট আলু সেদ্ধ ভাত, আর তার সাথে একটা বোম্বাই লঙ্কা।
আমারও বোম্বে লঙ্কা ফেভারিট।
আমি দুটো পেয়েছি, খুব সুন্দর কচি।
এই দেখ নিচে বড় বড় হয়েছে দেখ,
এগুলো বুড়ো হয়ে গেছে ভাই,
এই দেখ
ছোট দেখবি আমার গা চুলকাবে কিন্তু।
গাছ উল্কা না ভেন্ডি খাতে ঢুকলে।
আমি এই জন্য ভেন্ডি গাছে ঢুকতে চাই না। এই দেখ এতগুলো হইলো।
হ্যাঁ দুটো
গাদা আরো তো ঘরে আছে মনে বল। ওই দেখ পিসি, ওই দে, ওই দে পিসি, মানে ওই দে, ওই দে, ডান সাইডে, ডান সাইডে, বা সাইডে একটা
দেখতে পাচ্ছি
মাছ লাফাচ্ছে তো এই ভিতরে। হ্যাঁ
মামাদের পুকুরে
মাগুর আছে না, মাগুর এইটাতে আছে, হাঁস যেখানে থাকে।
রাজা বুনি ভেন্ডি তুলে নিয়ে গেছে, দেখ তোর বোন ভেন্ডি তুলে কম।
এত বড় বড় ভেন্ডি, এ বুড়ো হয়ে গেছে, এগুলো খাওয়া যাবে না।
হ্যাঁ আর এত বড় না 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 কচি একদম ডগাই দিল।
তুমি আমি দেখবো ব্যাংকে।
দেখ এই দেখ ভেন্ডি, দেখেছিস?
হ্যাঁ
এটা ছিল, এটা ছিল।
তোর বুনু ভেন্ডি তুলছে, তোর বুনি চোখে দেখে না।
অবশ্য সত্যি আমি দেখতে পাই না চোখে।
তোরা চশমা পরে দেবো। হ্যাঁ পিসি চশমা পরবি তো?
দিও, এমনি তো আমার চশমা নিতেও হবে।
শোনো মামা, এই পেঁপেটা বাড়ি যে কাটবে, হ্যাঁ ভাই ওরা আছে সবাই মিলে খাবো।
বলো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে চল।
এই জামরুল হয় নাই?
এ ভাই জামরুল এখন ফুল আছে ভাই।
হয় নাই না?
না করছিলাম
মামা বাগানটা খুব সুন্দর সাজিয়েছে, বাগানের চারিপাশে সুপারি গাছ আর কলা গাছ দিয়ে সাজিয়েছে। মামা বাড়িতে প্রচুর আম গাছ আছে বন্ধুরা, প্রচুর, অনেক ভ্যারাইটিস ভ্যারাইটিস আম আছে, আম খেতে আসবো আম পাকলে। হ্যাঁ আমার দাদুর কাছে একটা কাঁঠাল হয়েছে বন্ধুরা, দেখুন আমার দাদু লাগিয়ে দিয়ে গেছিলো এই গাছটা, দুটো তিনটে হয়েছে, তিনটে কাঁঠাল।
আর এই গাছটা এবছর হবে নাকি ফল কে জানে।
কি ফল এটা দি?
বলতো এটা কি গাছ বল?
কি গাছ এটা কি জানি না।
এটা হলো জলপাই গাছ।
আমি ঠিক বুঝতেই পারছি ওরা দুজনে এগিয়ে গেছে, ওরাই ভাঙছে।
আমরা আন্দাজে করছিলাম, তোদের দুইজনেরই কাজ ছিল।
পেঁপেটার কালারটা তো খুব সুন্দর মা।
হেবি সুন্দর পেঁপেটা। পেঁপে বলে পিসিমণি?
পেঁপের তো নাম জানি না বেশি, একটু খেয়ে দেখি।
হ্যাঁ
বর্দা
মিষ্টি।
ধুতে হবে, ধুয়ে কেটেছি আমি।
আমি একটা দেখি, আমি একটা দেখি।
মিষ্টি আছে দেখ।
দারুণ বল।
এই পেঁপেটা খেতে ভালো লাগে, নরম পেঁপে ভালো লাগে না খেতে।
এ ভাই ঠাকুমা কবে আসবে তাহলে?
তাহলে কালকে আসবে, আজকে বললাম যাবা এই নাম্বার যাবে, বলছে না কালকে যাবো।
কালকে আসবে? আর কয়েকদিন রেখে দে তাহলে তোর দিদারে, বলবি থাকো।
দিদার আজকে বললাম তো, দিদার জন্য ইলিশ মাছ রান্না হয়েছে বাড়িতে।
আর মা নাই, বাড়িতে পুরো ফাঁকা।
আর আমাদের বাড়িটা এদিকে ফাঁকা পুরো।
মা না থাকলে ভালো লাগে না।
মা ভালো লাগে, ভালো লাগে না।
আর ঠাম্মা খুব খরচায়ও, মানে সব দিক দিয়ে জ্বালা।
আর আমরা দিদা বাড়ি আসলে দিদাকে যা বলি দিদা ঠিক এনে ফেনে খাওয়াবেই আমাদের।
ঠাকুমার পাশে বলো।
আর দিদা না থাকলে ভালো লাগে না।
দিদা না থাকলে ভালো লাগে না।
মামা বাড়িতে সব থেকে মেন হলো দিদা দাদু, না মা? সব থেকে মেন।
এই যে বাবার বাড়ি যখন আসবি, মা বাবা না থাকলে বাবার বাড়ি কোনো ইয়ে থাকে না, যতই ভাই বোন
আর মামা বাড়িতে দিদা দাদু না থাকলে যতই মামা মামি থাকুক ভালোবাসুক, তাও দিদা দাদুর একটা কমতি থাকবে।
ভালোবাসুক,
ওই দাদা মাঠে রয়েছে, দাদার জন্য এটা, আর এটা ছোট ভাইয়ের জন্য, ওটা ছোট মামার জন্য।
শক্ত আছে,
ওই দিদা রয়েছে তো, চম্পা রয়েছে তো, ওই চম্পা একটু খাবে।
এ ভাই পেঁপে খেয়ে যায়। হ্যাঁ
ওই তো চলে আসছে।
ভাইটাটা দাও, পেঁপে তো আমি সেরকম খাই না, এটা ভালো লাগছে দেখ।
তাই তো।
নরম পেঁপের থেকে এই পেঁপেটা খেতে অনেক ভালো লাগলো খেতে।
তুই বাড়াতে নাই
আর একটা খাবো।
গলা পেঁপে ভালো লাগে না, শক্ত পেঁপে ভালো লাগে।
আমি পেঁপে সেরকম ভালো খাই না, গলা পেঁপে তো খেতেই ভালো লাগে না, এইটা ভালো লাগে।
দিদিরা মারিস কেন?
আমি তো খাই না, তাও তাকে খেলাম। বৌদি বলছে খাও খাও।
মামি পেঁপে খাও, আসো আসো।
5 বছর আগে পকড় নেই
মামিকে ডাক, মামির জন্য রেখেছে কেটে। কলা দিস, একটা করে কলা খা।
বাড়ি নিয়ে যাবা, এটা পাকে নাই তো।
আমাদের গাছের না। এরাজ
ওই বীজ কলা নিয়ে এসো।
বীজ কলা, বীজ কলা খেতে ভালো লাগে না, সে শুধু মুখের মধ্যে বীজ ফোটে। এলো দাও একটা ছিঁড়ে দাও।
এই যে এবার খা।
কি সুন্দর সাইজ দেখেছিস ভাই?
দাও বাবাকে খেতে, ওই আর এক বাবা দাঁড়ায় রয়েছে।
বাবা আসো।
আচ্ছা বাবা,
ওর চিনি এমনি
এটা বীজ কলা না এমনি কলা? কাঁঠালি কলা।
এরা এদিকে পেটটা খা।
আমি কলা খাই না।
কি খাবি?
সাংঘাতিক মিষ্টি তো।
কলা আমারও ভালো।
আমাদের বাড়িতে কলা গাছ হয়েছে, গাদা কলা হয়েছে গাছ।
এরকম বড় বড় কলা
নিয়ে যাবো না আমি পাকলে বাড়িতে।
নিয়ে যাবি কটা?
ওই আমাদের পুচকিটা চলে আসছে।
এই মামিরা গেছে দে।
আজকে এখন ঘুমিয়ে গেল রে।
হ্যাঁ, ওর ঘুমটা হচ্ছে না,
চম্পা
কেন
শুয়ে থাকতে থাকতে ওর কোলে ওর ঘুমটা হচ্ছে।
চম্পা
কোলে ভালো ঘুমায়।
ওর কি হয়েছে বলতো, ঘুমাবে কিন্তু ওর পাশে একজনকে শুয়ে থাকতে হবে,
ওই নাও, ও যদি পেটে দাও
থাকতে হবে।
বসে থাকতে হবে। যখন দেখে ঘর ফাঁকা টুক করে তাকায় কান্না শুরু।
সকাল থেকে আমরা রাখছি, কি সুন্দর খেলে আমার কোলে, বাবা হাত পা
এই তো তাকিয়ে গেছে। এই তাকিয়ে গেছে।
তোর বুনি কথা বলা শিখে গেছে।
লাফালাফাই খেলে।
কথা বলতে পারে?
হ্যাঁ, ও বলে
দাদা আমার কাছে কোলে না, এরকম।
রাজা ডাকে, শোন রাজা দাঁড়ে এই দিন হয়েছে রাজা ডাকে।
তাই একটু কথা বলে শুনিয়ে দাও দাদাকে। কি গো, তুমি যাবে আমাদের সাথে? যাবে? বলে তো হ্যাঁ যাবো, বড় হই তারপরে। তো আর কিছুদিনের মধ্যে কথা বলা শিখে যাবে বন্ধুরা, আপনাদের সাথে কথা বলবে আর কিছুদিন বাদেই হোক। এই গাছের আমগুলো দেখুন বন্ধুরা কত সুন্দর। ওফ। আর এই সামনে বন্ধুরা তরমুজ গাছ আছে, আমরা একটা তরমুজ পেরে খেয়েছিলাম কিছুদিন আগে, এখন আছে নাকি দেখি। এই দেখুন তরমুজ, এটা মনে হয় পাকেনি এখনো।
কত হিংসা পিসিমণি, বলে কি আমরা সাবু খাওয়া বড় করছো, বুনিরও সাবু খাওয়া বড় ভালো জিনিস খাওয়াবো না।
তাই মাঝি?
কোটোর দুধ গুলো খাওয়াই ওরা, আমি কোটোর দুধ খাওয়াবো না, আমার সাবু খাওয়াবো। তুই তো শুধু কোটোর দুধ খাইছিস বললে হবে, তোর মনে আছে কি খাইছিস? হ্যাঁ হ্যাঁ, বলে মনে আছে।
তো মামি ভাত বেড়েছে, তো ভাই বললো একটা গন্ধরাজ লেবু নিয়ে আয়, লেবু দিয়ে ভাত খাবো। তো এখন একটা গন্ধরাজ লেবু পেরে নিয়ে যাবো, দিয়ে ওইটা দিয়ে ভাত খাবো। এখন দেখুন কত বড় বড় সাইজের গন্ধরাজ লেবু হয়েছে, এইটাই পারবো। কত সুন্দর, কি সুন্দর সেন্ট। এটা এখন কেটে ভাত দিয়ে খাবো। মা কি দিয়ে ভাত খাচ্ছ?
উচ্ছে ভাজা।
বোম্বাই লঙ্কা দিয়ে নাকি?
হ্যাঁ, কাছে তুলে নিয়ে আসলাম ছিঁড়ে।
বাবা এই নাও তোমার উচ্ছে ভাজা।
দাও। আর এখন বন্ধুরা নিরামিষ খাবার খেতে বেশি ভালো লাগে, কেননা মাছ মাংস খেতে খেতে আর ভালো লাগছে না। আজকে সয়াবিন আলুর তরকারি আর ডাল আর উচ্ছে ভাজা আর গন্ধরাজ লেবু। তাই তো দাদু? খাও, খাওয়া দাওয়া করো। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে যাক, তারপর আপনার সাথে দেখা হচ্ছে।
লাউ।
রাস্তা বাস্তা করে ভেসে গেছে চলে।
পটল।
পটল খেতে এখনো পটল হয়নি।
তো বন্ধুরা অনেকদিন বাদে নদীতে ঘুরতে চলে আসছি। নদীর এখন ওয়েদারটা অনেক সুন্দর, চারিপাশে সবুজ, আর সামনে একটা সুন্দর রাস্তা দেখুন, দুপাশে কাশবন। তো বহুদিন বাদে নদীতে আসছি, নদীতে এসে দেখছি পুরো ফাঁকা হয়ে গেছে নদী। নদীর পাড়ে কোনো সবজিই নেই বন্ধুরা, সবজি দেখতে আসছিলাম, কিছু কিছু ঝিঙা লাগানো হয়েছে আর একটু পটল লাগানো হয়েছে, আর কিচ্ছু নেই, তেমন কিছু নেই। এখন একটু নদী ঘুরে আমরা বাড়ি চলে যাবো।